আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ব্লগ নিয়ে আসলাম। সকালে ঘুম থেকে উঠে যেদিন আমার কাজ থাকে না সেদিন আমার প্রথম কাজ হচ্ছে একটু বাইরে যাওয়া। তো আজকে যেহেতু স্কুল বন্ধ, তো আমারও কাজ নেই, একটু বাইরে বের হয়ে আসলাম। একটু সূর্য উঠে গিয়েছে, দেরিতে ঘুম থেকে ওঠা হয়েছে, কিন্তু বাইরে এত ঝলমলে রোদ ছিল যে মনটাই ভালো হয়ে যায়। আসলে আকাশটা মেঘলা থাকলে মনটাও ভালো লাগে না, কিন্তু এই রোদ ঝলমলে দিন দেখলে খুবই ভালো লাগে। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের এই যে প্রতি সপ্তাহে যে দুইবার বাসায় ময়লা টয়লা নিয়ে যাওয়ার যে ট্রাকটা আসে সেইটা আসবে, এই কারণেই প্রত্যেকের বাসার সামনে এই ট্রাশ ক্যানগুলো রাখা। তো আরেকটু পরে আসবে, এখন তো সকালবেলা, ওরা আসতে আসতে দেখা যায় যে দুপুর হয়ে যায়। তো প্রত্যেকের বাসার সামনে এই ট্রাশ ক্যানগুলো রাখা, সপ্তাহে দুইবার করে আসে এগুলো নিতে। আবার ঘাস টাস পরিষ্কার করার জন্যও দেখা যায় অন্যান্য যে দিনগুলো আছে তখন আসে। তো বাইরে আর কি দুই তিন মিনিট আমি একটু হেঁটে বাইরেটা একটু দেখে তারপরে ঘরে গিয়ে আর কি সকালের জন্য একটু রান্নাবান্না করবো, যেহেতু বাসায় আছি আজকে। আর বাইরে এত বাতাস ছিল, বাইরে গেলে খুবই ভালো লাগে, এত বাতাস থাকে চারিদিকে, গরমটা ওরকমভাবে বোঝায় না, অনেক রোদ কিন্তু গরমটা এখনও গায়ে এসে লাগে না আর কি, এই যে বাতাস হয় প্রচণ্ড এই কারণে। তবে আর কিছুদিন পরেই শুরু হয়ে যাবে গরমের ঋতু, তখন তো ফ্লোরিডার গরম মানে কি যে একটা গরম পড়ে, তখন প্রচুর পরিমাণে গরম লাগে। তবে এই বাইরে গেলে বাতাসটা থাকে, এই কারণে অত বেশি খারাপ লাগে না আমাদের। তো এই হচ্ছে গিয়ে রান্নাবান্নার আয়োজন চলছে। আজকে একটু সবজি দিয়ে খিচুড়ি রান্না করব, অনেক দিন ধরে খিচুড়ি খাবো ভাবছি, তো আজকে ভাবলাম আজকেই বাসায় একটু টুকিটাকি যা সবজি আছে সেগুলো দিয়ে একটু খিচুড়ি রান্না করে নেই। আর সকালবেলা দেখা যায় এই খিচুড়িটা একটু খুব তাড়াতাড়ি হয়ে যায়, রুটি সবজি এগুলো বানাতে গেলে একটু সময় লাগে। যদিও বেশিরভাগ সময় দেখা যায় বাইরের যে আমাদের রেডিমেড রুটি পরোটা পাওয়া যায় ওগুলোও কিনে আনি, আবার আমি মাঝে মধ্যে হাতেও রুটি বানাই। তো সব সময় তো আসলে একই জিনিস ভালো লাগে না, আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়িটা রান্না করে আমি আবার একটু বাগার দিয়ে দিচ্ছিলাম। আমাদের এলাকায় তো বাগার বলে, অনেকে ফোড়ন বলে, তো আমার কাছে ওই আমার এলাকার ভাষাটাই ভালো লাগে, যে ডালে বাগার দেওয়া, তারপর খিচুড়িতে বাগার দেওয়া। তো খিচুড়িটা রান্না হয়ে গেছে। সকাল সকাল একদম খিচুড়ির সাথে ডিম ভাজা করেছিলাম, সাথে ছিল একটু জলপাইয়ের আচার। তো আজকের সকালের নাস্তাটা মোটামুটি বেশ ভালোই বানালাম, খিচুড়ি, ডিম ভাজা, সাথে আচার, বেশ মজার খাবারই খেলাম আজকে। কিন্তু এরপরে হচ্ছে গিয়ে শনি রবিবার তো স্কুল নেই, সোমবার দিন থেকে আবার স্কুলে যেতে হবে। আর এখানে ইদানিং খুব বেশি স্কুল বা ইউনিভার্সিটিতে বলেন, হাই স্কুলগুলোতে এত বেশি পরিমাণে এই যে গোলাগুলি বা স্কুল শুটিংগুলো হচ্ছে, আসলে মাঝে মধ্যে ভয়ই লাগে। এগুলো আসলে দিন দিন শুধু বেড়েই চলছে, কমে তো না, শুধু বাড়ে। নিজে তো সাথে মারা যায়, সাথে টিচার সহ ছাত্রছাত্রী সহ অনেক মানুষই এখানে মারা যাচ্ছে। কালকেও ফ্লোরিডা ইউনিভার্সিটিতে এরকম একটা শুটিংয়ে দুইজন মানুষ মারা গিয়েছে, ছয়জন আহত হয়েছে।
তাও যে স্কুলে এই শুটিংটা হয়েছে সে আবার হচ্ছে গিয়ে ডেপুটি শেরিফ যে, তার ছেলে। মানে আমেরিকাতে মানে এই পিস্তল বন্দুক বলেন যেটাই বলেন সেগুলো এত সহজলভ্য, মানুষ মনে হয় খেলনার মতো এগুলো ব্যবহার করতে পারে। আর বলতে গেলে প্রত্যেকটা আমেরিকানদের বাসাতে এই জিনিসগুলো থাকে, তাদের নিরাপত্তার জন্যই রাখে, কিন্তু সেই জিনিসগুলো এত মানে এই কাজে যে ব্যবহার হয় এটা খুবই খারাপ লাগে ভাবতে। আর আমেরিকার প্রায় স্কুলে এই ঘটনাটা ঘটে। আর মানে আমার কাছে মনে হয় এই স্কুলে এই ঘটনাগুলো ঘটার অন্যতম কারণ হচ্ছে গিয়ে বাচ্চারা যে বুলি হয় বা টিনেজাররা যারা একটু বড় তাদের মধ্যে একটা জেদ আর হতাশা কাজ করে এই বুলি থেকে। মানে এই দেশের পারিবারিক কাঠামো এমন যে বাচ্চারা অনেকটা একা একা বড় হয়ে যায়, নিজের ভিতরে একটা একাকিত্ব আর হতাশা সবসময় কাজ করে। মনে হয় যেন আমাকে দেখার কেউ নেই, আমাকে কেউ ভালোবাসে না, বাবা মা সবাই যার যার মতো কাজে ব্যস্ত থাকে। অবশ্য সব পরিবারই এমন না, তবে বেশিরভাগ পরিবারই দেখা যায় তাদের পারিবারিক কাঠামো বা পারিবারিক সম্পর্কটা একটু কেমন যেন। আমাদের মতো, আমাদের কালচার যেমন অন্যরকম, মানে এদের কালচার হচ্ছে আবার একটু ভিন্ন। এই স্কুল শুটিং বা গোলাগুলি এদেশের মানে কত মানুষ যে মারা যায়, কত বাচ্চা কাচ্চা যে এখানে মারা গিয়েছে তার আসলে কোনো হিসেব নেই। এই ব্যাপারে স্কুলে অনেক কাউন্সিলিং হয়, কিন্তু মানে ওই যে পরিবার থেকে যদি মানুষ এই এই শিক্ষাটা না পায়, যতই আপনি স্কুলে বাচ্চাদের দেন, যতই টিচাররা কাউন্সিলিং করুক, বাচ্চাদের আসলে পরিবার থেকেই বড় শিক্ষাটা দিতে হয় আর কি। ছোট ছোট একটা বাচ্চা বা একটা টিনেজার বাচ্চা বুলিং করে কি নিয়ে, গায়ের রং নিয়ে, ধর্ম নিয়ে, বাবা মা নিয়ে, এমনকি জামা জুতা নিয়েও বুলিং হয়। তারপর এখানে তো দেখা যায় অনেক মানে কি বলবো, অনেক সময় ইউটিউবে এগুলো বলাও যায় না, মানে একটা রেসিজমটা কিন্তু এখানে খুবই কাজ করে। মানে রেসিস্ট টাইপের মানুষজন দিয়ে এখানে ভর্তি। সাদারা কালোদেরকে বুলি করে, কালোরা সাদাদের বুলি করে, বা অন্য ধর্ম মুসলিমদের বুলি করা হয়, অন্যান্য যারা আছে তাদেরকে বুলি করা হয়। তো এই ব্যাপারগুলো আসলে বাচ্চারা তো অনেক সময় নিতে পারে না, বা বিশেষ করে টিনেজার বাচ্চারা। তো প্রতিদিনই যখন তার সাথে এই ব্যাপারটা ঘটে, এটা নিয়ে একটা হতাশা কাজ করে, জিদ কাজ করে, তখন মনে হয় আমিও মারা যাব, অন্য আরও কয়েকজনকে নিয়েই মারা যাব। তবে একটা ব্যাপার আসার, সেটা হচ্ছে স্কুলে বাচ্চাদেরকে এই ব্যাপারে কাউন্সিলিং করা হয় যে এরকম বিপজ্জনক পরিস্থিতিতে আসলে কি করবে, কিভাবে নিজের জীবনটাকে বাঁচাবে সে ব্যাপারে ধারণা দেওয়া হয়। নাইন ওয়ান ওয়ানে কীভাবে কল দিবে, বা টিচার যদি বলে এখানে চুপ করে থাকো তাহলে চুপ করে থাকা, ফোন থাকলে সেটাকে সাইলেন্ট মোডে রাখা, ইমার্জেন্সি দরজা ব্যবহার করে বাইরে যাওয়া, বা এই বিপদের সময় যেগুলো করলে আর কি জীবনটা বাঁচানো যায়, এই ব্যাপারটা শিক্ষা দেওয়া হয়। তো আমি আর কি মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, দেখলেন কতগুলো বাচ্চা কি সুন্দর সারিবদ্ধভাবে বসে আছে। আমরা ওদেরকে মানে প্রত্যেকটা বাচ্চার বাবা মা আসে গাড়িতে করে, তারা আর কি কার পিক আপ করা হয়। আবার অনেক বাচ্চাদেরকে দেখা যায় হেঁটে যায়, স্কুল বাসে যায়। তো আমরা হচ্ছে গিয়ে ওদেরকে গাড়িতে পিক আপ করি। স্কুল থেকে বের হয়ে আমরা একটু ম্যাকডোনাল্ডসের দিকে এসেছিলাম। এখান থেকে ওকে একটু ফ্রেঞ্চ ফ্রাই কিনে দিব আর একটু হচ্ছে ম্যাকফ্লুরি, কারণ দুপুরবেলা স্কুল থেকে বের হয়েছে, সে স্কুলে লাঞ্চ খায়নি, আমি যে খাবারটা দিয়েছিলাম সেটাও খায়নি। এখানকার স্কুলে কিন্তু দুপুরে লাঞ্চ দেওয়া হয়, আবার সকালে ব্রেকফাস্টও দেওয়া হয়, কিন্তু ওই যে বাচ্চারা কিছুই খেতে চায় না, বলতে গেলে পুরা দিনটাই না খেয়ে থাকে। তো এই কারণে ওকে আর কি একটু খাবার কিনে দিচ্ছিলাম। তো এখান থেকে আমরা ড্রাইভ থ্রুতে অর্ডার দিয়েছিলাম, এই কারণে আমাদের দোকানের ভিতরে যেতে হয়নি, বাইরে থেকেই অর্ডার দিয়ে পিক আপ করে আমরা এখন বাসার দিকে চলে যাব।
আর এই যে দেখতে পাচ্ছেন ম্যাকডোনাল্ডসের পতাকা, সাথে আমেরিকান পতাকাটা বাতাসে খুব জোরে উঠছে। ওই যে আজকে অনেক বাতাস ছিল, খুবই রৌদ্র ঝলমলে একটা দিন ছিল। তো আমরা খাবারটা নিয়ে বাসার দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু প্রায় দেখা যায় বিভিন্ন বাসাবাড়ির সামনে বা এরকম বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে এরকম আমেরিকান পতাকাটা বড় করে লাগানো থাকে, মানে খুব বড় বড় এক একটা পতাকা থাকে। আর আজকের বাইরের আবহাওয়াটা দেখেছেন, এত সুন্দর ছিল, আকাশটা পরিষ্কার, আকাশের সাদা মেঘগুলো, আর এত সুন্দর লাগছিল। রাস্তায় খুব একটা গাড়ি ঘোড়া ছিল না, কারণ এই সময়টাতে খুব একটা রাস্তায় যানবাহন থাকে না। তো সারাদিন পর বাচ্চাকে নিয়ে এখন বাসায় যাব, এখন একটা শান্তি। কিন্তু ওই যে স্কুলে গেলে, এখনও তো ছোট, এখন পর্যন্ত এই জিনিসটা কাজ করে না। কিন্তু আমার যখন আমার ছেলে যখন হাই স্কুলে পড়তো তখন এত ভয়ে থাকতাম যে কখন বাসায় আসবে, কারণ বেশিরভাগ এই স্কুল শুটিংগুলো হাই স্কুলেই হয় এবং সাথে কলেজে, হাই স্কুল এবং কলেজে। মেয়ে যেহেতু এলিমেন্টারিতে পড়ে এখনও এই ভয়টা নাই, কারণ বাচ্চারা ছোট। কিন্তু যখন হাই স্কুলে যাবে তখন প্রতিদিনই একটা ভয় নিয়ে বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে হয় যে আল্লাহ কোনো বিপদ যেন না হয় স্কুলে। তো তারপরও মানে যাই হোক স্কুলে তো যেতে হবে, না যেও উপায় নাই, পড়াশোনাও তো করতে হবে। তারপর ওই যে ভয় নিয়েই থাকা। তবে এই সময়গুলো, এই দিনগুলো মানুষের যেন, বাচ্চাদের মধ্যেও যেন ভালো একটা বুদ্ধি বিবেচনা কাজ করে, আর তাদের পারিবারিক পারিবারিক শিক্ষাটাও যেন বাবা মা ভালো দেয়, এটাই আসলে আশা করি।
তো এই যে গল্প করতে করতে আমরা প্রায় আমাদের বাড়ির পথে এক্সিটে ঢুকে গিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমাদের বাসার দিকে টার্ন নিব। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিও ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।